হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আমরা যারা ট্রেনে করে ঘুরতে যাই তাদের প্রথম চয়েস হচ্ছে শিয়ালদা স্টেশন আর দ্বিতীয় চয়েস হচ্ছে হাওড়া স্টেশন। তো কলকাতা স্টেশন থেকেও অনেক ট্রেন আছে, কিন্তু আমরা যেতে চাই না, কারণ কলকাতা স্টেশন এমন একটা জায়গায় অবস্থিত, আমাদের যেতে প্রচুর অসুবিধা হয়। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ আমি কলকাতা স্টেশন দাঁড়িয়ে আছি। তো কিভাবে আমরা সহজে এবং পায়ে হেঁটে কলকাতা স্টেশন পৌঁছাবো, তো সেই ভিডিওটাই তোমরা আজকে দেখো। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করছি বিধাননগর যে রোড স্টেশন, তো বিধাননগর রোড স্টেশন থেকেই আমরা কিন্তু ভিডিওটা আজকে শুরু করছি। তো তোমরা যেখান থেকেই আসো না কেন, প্রথমে তোমাদেরকে কিন্তু এই বিধাননগর স্টেশনেই আসতে হবে। তারপর এখান থেকে সহজেই পায়ে হেঁটে তোমরা কলকাতা স্টেশন কিন্তু চলে যেতে পারবে। তো তার জন্য কি করতে হবে, প্রথমে কিন্তু বিধাননগর যে এই স্টেশন, বিধাননগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের তোমাদেরকে আসতে হবে। তারপরে কিভাবে তোমরা যাচ্ছ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবো অবশ্যই। তো পেছন দিকে দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে দমদমের দিক। তো তোমরা যারা কলকাতা স্টেশনে যেতে যেতে চাও, তো অনেকে অসুবিধা মনে করো, তো কিভাবে যাব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, মানে সহজে পায়ে হেঁটে কিভাবে যাব সেটাই দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমি যেদিকটা কথা বলছি এদিকটা হচ্ছে শিয়ালদা স্টেশন, এবং তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দিকটা হচ্ছে দমদম। তো এই যে ব্রিজটা রয়েছে এবং এই চার নম্বর প্ল্যাটফর্ম আমি দাঁড়িয়েছিলাম চার নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে নেমে আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে ব্রিজ, ব্রিজের পাশ ধরে আমি হেঁটে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে কোথা থেকে যাচ্ছি। তো এটা হচ্ছে দমদমের দিক। দমদমের দিকে আমি হেঁটে এলেই একটা ব্রিজ পড়বে এবং এখান থেকে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, এবং তোমরা এদিকে দেখতে পাচ্ছ একটা খাল রয়েছে। তো এই খালের পাশ থেকেই যে এই ব্রিজ, ব্রিজের পাশ থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমাদেরকে সোজা নেমে হেঁটে আসতে হবে। এবং এখান থেকে আমরা এই ব্রিজটা পাশেই রেল লাইন, এই পাশেই তোমরা রেল লাইন দেখতে পাচ্ছ। এবং এটা হচ্ছে চার নম্বর যে প্ল্যাটফর্ম, সেখান থেকে আমরা হেঁটে নেমে এখান থেকে যাচ্ছি, তোমাদেরকে দেখালাম আগে। তো এইটা আমাদেরকে হেঁটে যেতে হবে এবং এই ব্রিজটা শেষ হলেই তোমরা দেখতে পাবে এই ব্রিজটা এখানে শেষ হলো এবং শেষ হলেই তোমরা দেখতে পাবে বাঁদিকে এরকম একটা রাস্তা। তো আমরা এদিক থেকে হেঁটে এলাম এবং ব্রিজের শেষ মাথায় হচ্ছে বাঁদিক থেকে এই হচ্ছে রাস্তা। তো এখান থেকে আমাদেরকে নেমে যেতে হবে। আবার নামলে এবং এদিকে হচ্ছে বাঁদিকে একটা রাস্তা এবং ডান দিকে একটা রাস্তা রয়েছে। তো আমাদেরকে ডান দিক চলে যেতে হবে। ডান দিক গিয়ে আবার এই ব্রিজের তলায় এই উপর থেকে আমরা হেঁটে এসেছিলাম, এদিক থেকে হেঁটে এসেছিলাম, এসে নেমে এদিক থেকে নেমে আমরা আবার এই ব্রিজের তলা থেকে হেঁটে চলে যাচ্ছি। এই হচ্ছে ব্রিজের তলা, উপরে রেল লাইন, উপরে হচ্ছে রেল লাইন এবং আমরা নিচে ব্রিজের নিচে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এই তো, তো তোমরা কিছুটা টোটো যাবে, ও তো আমরা এই চলে এলাম। চলে আসার পরেতে এখানে দেখবে দুধারে দুটো পাঁচিল রয়েছে এবং তোমরা দেখো এখানে কিন্তু অনেক টোটো রয়েছে, যারা হেঁটে যেতে পারবে না তারা এখান থেকে টোটো করেই যেতে পারবে, টোটো করে যাবে, টোটো রয়েছে এখানে, টোটো স্ট্যান্ড রয়েছে, দু তিনটে টোটো রয়েছে স্ট্যান্ডে। এখান থেকে তোমরা টোটো করেও যারা হেঁটে যেতে পারবে না তারা টোটো করেও যেতে পারবে। তো আমরা আজকে তোমাদেরকে পায়ে হেঁটে দেখাবো বলে এখান থেকে যাচ্ছি পায়ে হেঁটে। তো চলো কত মিনিট সময় লাগে তোমাদেরকে দেখাবো। আর এখন হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা আচ্ছা এখান থেকে হচ্ছে কলকাতা স্টেশনে যাওয়ার টোটো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
ভাড়া কত একটু বলুন?
ভাড়া কুড়ি টাকা করে পার লাগেজের ভাড়া লাগে না, লাগেজ আছে একশো টাকা তিরিশ টাকা ভাড়া।
কুড়ি টাকা করে ভাড়া। তো এখান থেকে আচ্ছা ঠিক আছে, তো তোমরা শুনে নিলে কুড়ি টাকা করে ভাড়া, তোমাদের ভাড়াও বলে দিলাম এখান থেকে। তো আমরা হেঁটেই যাবো এখান থেকে। এই যে দুধারে দুটো পাঁচিল রয়েছে এবং এদিকে যে টোটো স্ট্যান্ড, এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই, আমি দেখাতে পারিনি তখন। তো তোমরা দেখো এখন বারোটা সাত বাজে। আমরা ট্রেন থেকে মানে বিধাননগর থেকে হাঁটা শুরু করেছিলাম বারোটা দুয়ে। তো চলো কতক্ষণ সময় লাগে তোমাদের গিয়ে পৌঁছে আবার টাইমটা তোমাদের দেখাবো। তো এই যে সোজা রাস্তা চলে গেছে, তোমরা এখান থেকে পুরো সোজা হেঁটে চলে যাবে, কলকাতা স্টেশন চলে যেতে পারবে। তো তোমরা জায়গাটা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো একদম প্রপার ভিডিও করে, কারণ তোমরা অনেকেই কলকাতা স্টেশন যেতে মানে অপ্রস্তুত হও যে অনেকটা দূরে কিভাবে যাব না যাব, সেই জন্যই তোমাদেরকে দেখানো। তো সেই জন্যই তোমাদেরকে দেখানো যে কলকাতা স্টেশন কত সহজে তোমরা চলে যেতে পারবে, সেটাই মানে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পায়ে হেঁটে কিভাবে চলে যাবে সেটাই। তো বিধাননগর থেকে তোমরা দেখলে যে বিধাননগর থেকে নামলাম ওভারব্রিজ থেকে, তো কিভাবে যেতে হয় সেটা আরো পুরো দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এই রাস্তা থেকে তোমরা হেঁটে চলে যাবে, কলকাতা স্টেশন চলে যাবে। আমি দেখাচ্ছি তো কতটা সময় লাগছে না লাগছে সবটাই তোমাদেরকে দেখাবো। পুরো এই রাস্তা ধরে সোজা চলে গেলেই তোমরা কলকাতা স্টেশন পেয়ে যাবে। এবং তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি, এই যে রেল লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলকাতা স্টেশনেরই রেল লাইন। মানে এখান থেকে কলকাতা দিক থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেই ট্রেনগুলো দিক থেকেই যাতায়াত করে। তো তার পাশ থেকে আমরা হেঁটে এখন চলে যাচ্ছি। কতক্ষণ সময় লাগছে তোমাদেরকে পুরো দেখাবো আমি। আমরা শুরু করেছিলাম বারোটা দুইয়ে প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্ম থেকে যখন নামি তখন বারোটা দুই বাজে, এবং তোমাদের পৌঁছে আমি দেখাবো তখন কটা বাজে। চলো কতক্ষণ লাগছে পুরো তোমরা যে রাস্তা দেখালাম পুরো সোজা ধরে হেঁটে চলে যাবে। তো চলো। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন বাজে হচ্ছে তোমরা দেখো বারোটা দশ। তো তোমরা দূরে দেখতে পাচ্ছ কতটা আমি জানি না, আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমরা দেখো দূরে ওইখানটায় স্টেশনের শেপ দেখা যাচ্ছে এর মধ্যে। তো চলো কত সময় লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা একটা জিনিস দেখো, এই যে পাঁচিল, পুরো পাঁচিলটা কিন্তু আমরা ধরেই হেঁটে যাচ্ছি, পুরো একদম সোজা ঢালাই রাস্তা রয়েছে। তো তোমাদেরকে সেই সোজা ঢালাই রাস্তা ধরেই হেঁটে যেতে হবে। দূরে ওই দূরে গিয়ে আবার তোমাদেরকে কিছুটা করে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা হচ্ছে যারা দিনের বেলায় কলকাতা স্টেশন সহজে যেতে চাইছো তারা এই রাস্তা ধরে যেতে পারো, কারণ এখন দিনের বেলায় রাস্তা অনেকটা কিন্তু ফাঁকা রয়েছে। তো রাতের বেলা যারা যাবে, রাতের ট্রেন রয়েছে যাদের, তাদেরকে আমি বলবো না যাওয়ারই মানে রেকমেন্ড করবো তাদেরকে, কেননা ফাঁকা রাস্তা তো সেটাই। আর যারা বয়স্ক রয়েছে মানে হেঁটে যেতে পারবে না তাদেরকে দেখালাম আগেই যে ওখানে টোটো স্ট্যান্ডে টোটো রয়েছে, অল্প দু তিনটে টোটো রয়েছে যদিও, কিন্তু তোমরা ওখান থেকে টোটোর মাধ্যমেও তোমরা স্টেশনে চলে আসতে পারবে কুড়ি টাকার বিনিময়ে। সেটা সবটাই তোমাদেরকে দেখালাম। আর লাগেজ, তোমরা লাগেজ নিয়ে এলেও হচ্ছে লাগেজ সহই কুড়ি টাকাই তোমাদেরকে নেবে, মানে পার পার্সন কুড়ি টাকা করে, লাগেজের জন্য কোনো এক্সট্রা ভাড়া লাগে না, সেটা তোমাদেরকে দেখালাম আগে। আর এখান থেকে তোমরা কলকাতা স্টেশন, আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের কলকাতা স্টেশন আসা আরো সহজ হয়ে যাবে। এবং তোমরা দেখো এই একটা ট্রেন যাচ্ছে, তোমাদেরকে দেখাই এটা কোন ট্রেন দেখে বলতে হবে। তো এটা কলকাতা স্টেশন থেকে ছেড়ে যাওয়া ট্রেন। তো চলো, তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা হেঁটে এখন মানে সময় কতটা লাগবে অবশ্যই তোমাদেরকে দেখাবো হেঁটে। তো যারা হেঁটে আসতে পারছো না, ভাবছো ভয় লাগছে, তারা হচ্ছে টোটোতেও আসতে পারবে, কিন্তু যারা রাত্রিরে আসার চিন্তা ভাবনা করছো তাদেরকে বলবো আসার কথা বলবো না, কারণ রাস্তাটা মোটামুটি ফাঁকা, এ হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো আমরা এখনো কিন্তু এই যে সাইডে তোমরা পাঁচিল দেখতে পাচ্ছ, এই পাঁচিল পাশ থেকে যে রাস্তা, এই রাস্তা রাস্তা কিন্তু আমরা কোনো দিকেই করিনি, আমরা ব্রিজের তলা থেকে আসা থেকে এই রাস্তা ধরেই যাচ্ছি, এই ঢালাই রাস্তা ধরে সোজাই তোমাদেরকে হেঁটে চলে যেতে হবে। তো আমরাও হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা একটা জিনিস তোমাদেরকে দেখাই, একটুখানি আমরা হেঁটেছি, এখান থেকে কিন্তু প্ল্যাটফর্মগুলো দেখা যাচ্ছে, চার আর পাঁচ স্টেশন দেখা যাচ্ছে কলকাতা স্টেশনে। তো চলো আরো কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে একটু জুম করে আমি দেখাই কলকাতা স্টেশন। এখান থেকে কিন্তু তো কলকাতা স্টেশনটা আমি দেখানোর চেষ্টা করি লেখাটা। তো তোমরা দেখতে পাচ্ছ কলকাতা স্টেশন। তো আমরা হচ্ছে মেন যে গেট, সেই গেটে পর্যন্ত যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সময় লাগছে। মেন গেট পর্যন্ত যাব, চলো। হচ্ছে এই কলকাতা স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো আমরা এখন কলকাতা স্টেশনের ইন্টারন্যাশনাল যে প্ল্যাটফর্ম তার বাইরে চলে এসেছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখান থেকে বাংলাদেশ বা আগে বাংলাদেশ পাকিস্তানের ট্রেন যেত, তো এখন তো বন্ধ রয়েছে। তো আমরা স্টেশনের ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তো আমরা এখন হেঁটে যাচ্ছি মেন গেটের দিকে। তো বন্ধুরা তোমরা দেখলে এটা কিন্তু মানে বন্ধুরা তোমরা দেখলে আমি তোমাদেরকে দেখালাম, মানে তোমাদের মনে করো যে শিয়ালদার পরে হাওড়া সব থেকে যাওয়ার জন্য সুবিধা, কিন্তু তোমাদের কলকাতা স্টেশন দেখালাম যে আরো সুবিধা, মানে হাওড়ার থেকেও আরো সুবিধা, মানে কিভাবে গেলে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখাচ্ছি পুরো গেটের সামনে গিয়ে কত টাইম কত টাইম লাগে তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে তোমরা দেখো কলকাতা স্টেশনের মেন গেট, এখান থেকেই তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা স্টেশনের চত্বরে ঢুকে গিয়েছি পুরো। তো দেখো আমরা কলকাতা স্টেশনের বাইরে চলে এসেছি। এই দূরে লেখা হয়েছে কলকাতা স্টেশন, এবং দেখো আমাদের ভারতের পতাকা, আমাদের গর্বের ফ্ল্যাগ পতপত করে উঠছে, তো দেশের পতাকা। তো দেখলেই একটা মন থেকে একটা আলাদা আবেগ তৈরি হয়। তো খুবই বেলা যারা গাড়ি করে আসবে তারা এদিক থেকে আসবে, যারা গাড়ি অটো ফটো করে আসবে তারা এদিক থেকে এইটা থেকে আসবে। আর আমরা এসেছিলাম, তো দেখাই এদিক থেকে আমরা হেঁটে এলাম। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে কলকাতা স্টেশন পুরো। তো তোমাদেরকে আর ভেতর পর্যন্ত দেখাচ্ছি না, এখন কটা বাজে তোমাদেরকে দেখাই আমি কত টাইম লাগলো।
তোমরা দেখো এখন বাজে হচ্ছে বারোটা একুশ, তো প্রায় আঠেরো মিনিট মতো সময় লাগলো আমাদের। তো এই হচ্ছে কলকাতা স্টেশন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদেরকে কলকাতা স্টেশন দেখিয়ে দিয়ে। তো কলকাতা স্টেশন এখান থেকেই শেষ করছি দেখিয়ে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি এইটা দেখার পরে কিন্তু আর তোমাদের এ হবে না, স্টেশন আসার জন্য অসুবিধা হবে না। তো।